আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিই। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচ মরিচ দেওয়ার পরে দিয়ে দিব রসুন বাটা। বাটা রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো শেষ, দিয়ে দিব চিংড়ি মাছটা। কষানো শেষ, চিংড়ি মাছটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া শেষ করে একটু পানি দিয়ে দিব। এতে পানি অ্যাড করে দিচ্ছি যাতে কষানোটা ভালোভাবে হয়, সেজন্য পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে সিমটা দিয়ে দিব। আলু আর সিম একসাথে অ্যাড করে দিলাম। এর সাথে কিছুক্ষণ মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন কষানো হয়েছে। কষানোর পরে একটু পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে অনেকক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পরে পানিটা অ্যাড করে দিয়েছি। এখন একটু জাল দেব। আর মনে রাখবেন, চুলাটা একদম লো হিটে দিচ্ছি, যাতে চুলার আঁচ একটু বেড়ে না যায়, কারণ বেড়ে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমার কষানো শেষ। এর সাথে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিছি। আমার রান্নাটা এখন এখানেই শেষ। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।